Hello everyone, welcome to my channel. আমি শুভ্রা জার্মানি থেকে সবাইকে welcome জানাচ্ছি নতুন একটা ভিডিও দেখার জন্য। আজকে আমি আপনাদেরকে নিয়ে চলে এসেছি জার্মানির মেলায়। ওই যে পিছনে দেখতেই পাচ্ছেন রাইডসে লোকজন অনেক মজা করছে। আর মেলা মানেই হচ্ছে বিভিন্ন ধরনের রাইডস, বিভিন্ন ধরনের খাবার, মজার মজার খেলনা, মজার মজার পুতুল, নাগরদোলা, ice cream, fuchka. No sorry, এখানে ফুচকা পাবেন না। তবে জার্মানির মেলাতে কি কি পাওয়া যায় সেটাই আজকে দেখব। তো আজকে আমি যে মেলাতে এসেছি সেটার নাম হচ্ছে ভলকফেস্ট, যেটা জার্মানির প্রত্যেকটা শহরেই হয়। তো আজকের এই মেলাতে এই যে ভলকফেস্ট মেলাটা, এটা জার্মানির খুব ট্রেডিশনাল মেলা এবং এটা প্রত্যেকটা শহরেই হয়ে থাকে। তো এই মেলাটা কালকে শেষ হয়ে যাবে। তো দশ দিন ব্যাপী এই মেলার কালকে হচ্ছে শেষ দিন। আমি চাই না মেলাটা শেষ হয়ে যাক, তার আগেই আমি একটা চক্কর দিতে আসছি। তো আজকের এই ভিডিওতে মানে ওই যে মেলার ওই রাইডসগুলোতে কি আসলে আছে, কতটা মজা হয়, এখানে কি কি আছে না আছে, প্রত্যেকটা জিনিস আমি আজকে আপনাদের সাথে শেয়ার করব। তো আর দেরি না করে চলেন, আমি তো খুব এক্সাইটেড আসলে ভিতরে কি হচ্ছে, কারণ জার্মানির মেলা বলে কথা, এখানকার মেলা আর আমাদের দেশীয় মেলা কেমন হয় সেটা দেখার কিন্তু খুব আগ্রহ আমার। তাই দেরি না করে চলেন ঘুরে আসি জার্মানির মেলা থেকে। মেলায় আসবো আর মুরগি থাকবে না সেটা কখনো হয়? সেটা দেশ অথবা বিদেশ যেটাই হোক না কেন। এই যে আমার সামনে যে দোকানটা দেখতে পাচ্ছেন সেই দোকানে পাবেন মেলায় শত ধরনের এই যে মুরগির জাতীয় যে ধরনের খাবার আছে, বিভিন্ন ধরনের চকলেট, মিষ্টি, এই যে দেখতে পাচ্ছেন সবকিছুই কিন্তু আছে। তো যেটা দেখা যাচ্ছে যে এই যে পপকর্ন, যেগুলো মিষ্টি জাতীয় পপকর্ন, সাথে হরেক রকমের কিন্তু চকলেট, তারপরে হচ্ছে মিষ্টি জাতীয় জিনিস, এগুলো ডিসপ্লে করা আছে। তো আমি আর কথা না বলে আপনাদেরকে দেখাই, কারণ এত পরিমাণে শব্দ হচ্ছে আর ওইদিকে দেখেন কি অবস্থা শুরু হয়ে গেছে। খুব মানে একটা এক্সাইটিং একটা সিচুয়েশন, এত মিউজিক আর সবকিছু মিলিয়ে অস্থির একটা ব্যাপার। তো নিয়ে নিলাম পপকর্ন। তো এটা হচ্ছে মিষ্টি টাইপের পপকর্ন, মানে ঝাল ঝালের কোনো ব্যাপার নেই, এটা পুরোটাই মিষ্টি। আর যারা আমার ভিডিও দেখে তারা তো জানেন আমি মিষ্টি পছন্দ করি। অস্থির, দেখেন কি অবস্থা, একটু মুভ করাটা দেখেন এই রাইডসটার, অস্থির একটা ব্যাপার। এখানে কিন্তু আপনি দেখতেই পাবেন আমাদের ওখানে যেমন বেলুন ফাটানো, একদম বন্দুক দিয়ে বেলুন ফাটানো একটা ব্যাপার থাকে, এখানে আছে একদম কাঁটা দিয়ে আর কি নিক্ষেপ করার মতো সিচুয়েশন।
ছোটবেলায় মেলায় আমরা যেমন বরফ পানি খেতাম না, বিভিন্ন ধরনের মিক্সচার থাকতো, বরফ ঘষে ঘষে বানাতো। তো এখানে বরফ ঘষে ঘষে না বানালেও সেরকম কিন্তু কালারফুল বরফ পানি এখানে অবশ্যই পাবেন। আমি যদি একটু ক্লোজলি দেখাই, যে দেখতেই পাচ্ছেন একদম ঠান্ডা বরফ পানি, যেটা এটা একদম ঘুরছে বিভিন্ন কালারফুল, এবং এটা এরকম আর কি ট্যাপের মাধ্যমে বেরিয়ে যাচ্ছে। তো আমাদের দেশের মেলায় যেরকম যেরকম সবকিছু আছে, এখানে যে কোনো কিছুর কমতি আছে এরকম কিছুই নেই। একদম প্রত্যেকটা জিনিস আমাদের দেশে যেরকম এখানেও কিন্তু সেরকমই। এবং দেখতেই পাচ্ছেন কি পরিমাণে মানুষ এখানে, বলে এইসব দেশে নাকি মানুষ নেই। তো আমি তো দেখছি এখানে সব জায়গায় পুরো একদম মেলা, যেটাকে বলে প্রপার মেলা যেরকম হয় ঠিক সেরকমই। এবং মেলাতে আসবো নাগরদোলা দেখবো না সেটা কি করে হয়? মেলাতে কিন্তু নাগরদোলাও আছে, দেখবেন কোথায়? আমি একটু দেখাই, ওই যে দেখেন পিছনে নাগরদোলা দেখতে পাচ্ছেন, খুব বড় সাইজের একটা নাগরদোলা ওই যে দেখা যাচ্ছে। তো আমরা ওখানেও যাব। এখানে কিন্তু ফ্যামিলি নিয়ে বাচ্চারা বিভিন্ন ধরনের মজা করছে, দেখতেই পাচ্ছেন বাচ্চাদের অনেক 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 ধরনের ইভেন্টস। এখানে বড় ছোট সবার সব ধরনের ব্যবস্থা আছে। এই যে ছোটদের বিভিন্ন ধরনের টয়েসের দোকান, আসলে প্রত্যেকটা জায়গায় যদি আমি ঘুরে ঘুরে দেখাই পুরো জায়গাটা অনেক বড় এবং অনেক অনেক ধরনের দোকান। আমি এখন যে জায়গাটায় আছি এই জায়গাটায় আর কি লাইভ মিউজিকের ব্যবস্থা আছে। এখানে পিছনে যারা আছে ওই যে স্টেজে, ওনারা হচ্ছে লাইভ মিউজিক করছে। তো এখানকার মিউজিক আসলে আমি বুঝবো না কিছু। তো এখানে সবাই বসে নিয়ে এই যে দেখতেই পাচ্ছেন এখানে বসার ব্যবস্থা আছে, অনেক বড় একটা জায়গা নিয়ে। ছোট একটা বাবু এই যে হাঁটাহাঁটি করছে। তো এখানে হচ্ছে সবাই বসে আছে।
তো ভিউয়ার্স, আমি এই যে যে খাবারটা খাচ্ছি এটা হচ্ছে স্ট্রবেরির উপরে চকলেটের কোটিং দেওয়া। তো এটা হচ্ছে এই যে স্টিকের সাথে ফ্রুটস গেঁথে দিয়ে উপরে চকলেট মেল্ট করে দিয়ে তারপরে হচ্ছে ছড়িয়ে দিয়ে এরকম আর কি স্টিক করে রেখে দিয়েছে। তো এখানে দেখলাম কলা, আনারস, স্ট্রবেরি, মানে যত ধরনের ফল আছে আর কি সব ধরনের ফলগুলোই এরকম করে শক্ত করে আচ্ছা স্টিক দিয়ে গেঁথে চকলেটের প্রলেপ দিয়ে আর কি এভাবে বিক্রি করছে। এবং এই যে ছয়টা স্ট্রবেরি গাঁথা, এবং এটার দাম নিল পাঁচ ইউরো। এবং খেতে কিন্তু ভালোই, এটা আমি প্রথম খাচ্ছি, আগে কখনো খাওয়া হয়নি। হুম, স্ট্রবেরি গুলো খুবই ভালো, একদম রসালো স্ট্রবেরি। যখন আপনি কামড় দেবেন আপনার চকলেটের সাথে স্ট্রবেরিটা মেল্ট হয়ে গালের মধ্যে একটা অন্যরকম ফিল দিবে। তো আমি কিন্তু মেলার ভরপুর এনজয় করছি। মেলার আনন্দ যেটাকে বলে একদম পুরো হান্ড্রেডে হান্ড্রেড। আমার চারপাশটা দেখে বুঝতেই পারছেন একদম মেলা কিন্তু জমে গেছে। বাংলাদেশের মেলা থেকে হাজার গুণ বলা যায় অনেক অনেক মজার মেলা।
তো আমি তো এই জার্মানির এই ভলক ফেস্ট খুব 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 এনজয় করেছি। আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আবারও এরকম জার্মানির বিভিন্ন কালচারাল প্রোগ্রামের সাথে আমি পরিচিত হব এবং আপনাদেরকে পরিচিত করাবো। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। টাটা।